আমি লাস্টে ই কথাটা কেটে দিলাম, তারপরে কি হলো? ফার। ফার মানে কি? দূরে, তাই না? ফার মানে দূরে, একটু দূরে সরালাম, বেশি না, কিছুটা দূরে। কেন? কারণ ওয়েটিং লিস্টে অনেকে আছে, ওরা ওই সিটে বসবে, তোমাদেরকে একটু সাইডে দিলাম। কিছুদিন ওয়েটিংয়ে থাকবে, তারপরে আবার তোমাদের সিট কী হবে? এটা প্রতিনিয়ত আসতেই থাকবে, চলতেই থাকবে, থাকবে, চলবে। এটা আমাদেরও লাইফে ছিল, সেই লাইফটা আমরা অতিক্রম করে এসেছি। আজকে দিনে তোমরা আছো, এর পরের বছর আবার অন্য কেউ আসবে, that is system. যাই হোক, এবার গল্পটা হচ্ছে কি যে স্টুডেন্ট লাইফে ছোট থেকে নিয়ে কি হয়, আমরা যখন ছোট থাকি, যখন বয়স হয় আমাদের কত, 5 বছর 6 বছর, এই টাইমে সবচাইতে হিরো কাকে মনে করি? কাকে? বাবা, তাই না?
বাবা,
বাবা সেটাই নিয়ে এসে দিয়ে, এভরিথিং is possible. বাবা যদি পিছনে না থাকে, যখন আমরা স্টুডেন্ট লাইফে যাই, যখন কোনো জিনিস আমাদের জানার ইচ্ছা হয়, যখন কোনো জিনিস আমরা জানতে পারি না এটা কার কাছে পাবো, তখন হিরোকে টিচার, তাই না? আচ্ছা, এই জিনিসটা কি, এই স্যারকে ফোন করলে হয়তো এই সমাধান পেয়ে যাবো, এই স্যারের কাছে গেলে হয়তো আমরা এই সমাধানটা পেয়ে যাবো। আমাদের লাইফটা কি হচ্ছে, স্টুডেন্ট লাইফ, তারপরে আমাদের উপার্জন করতে হচ্ছে, কারণ উপার্জন না করলে তো হবে না। কারণ এখন যারা স্টুডেন্ট রয়েছে, তোমরা এখন কি করছো, কারোর উপরে নির্ভরশীল। এক হবে কি না? তোমরাও একদিন বাবা মা হবা, তখন কি ওরা তোমাদের উপর নির্ভরশীল হবে, যার কারণে কিসের দরকার, আর্নিংয়ের দরকার। এবার এই যে আর্নিংয়ের জন্যই যে জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লার্নিং। কি দরকার? লার্নিং। লার্নিং মানে কি? শিক্ষা, তাই তো? এবার শিক্ষা মানে এটাই নয় যে শুধু পুঁথিগত শিক্ষা, না, পুঁথিগত তো লাগবেই, তার সাথে সাথে বিভিন্ন ধরনের শিক্ষা তোমার ভিতরে থাকতে হবে, তাহলেই তোমার আর্নিংয়ের পথটা, আর্নিংয়ের ওয়েটা কী হবে, সহজ হবে, সুবিধা হবে। এবার আর্নিং মানে এটা নয় যেটা হয়তো আমরা কেউ গ্র্যাজুয়েশন করলাম, এইচএস করলাম, মাস্টার্স করলাম, তারপরে লার্নিং শেষ, সেটা নয়। যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন তোমাকে লার্নিং করেই যেতে হবে। শিক্ষার শেষ আছে?
শেষ আছে? কেউ বলতে পারবে যে শিক্ষা মানে 40 বছর পরে আর কোনো শিক্ষা নেই? যতদিন বাঁচবে ততদিনই শিক্ষা নিতে হবে। আর যত তুমি শিক্ষা নেবে তত তুমি পৃথিবীটাকে আপডেট দেখতে পারবে, অনেক কিছু নতুন নতুন শিখতে পারবে, জানতে পারবে। যেমন পৃথিবীতে অনেক রকমের কীটপতঙ্গ, পশু পাখি আছে, সবার শীর্ষে কারা? আমরা, মানব জাতি। প্রি প্ল্যান করে করতে পারি। কি করতে পারি? প্রি প্ল্যান, অ্যাডভান্স একটা মাস্টার প্ল্যান তৈরি করে নিলাম। আজকে হচ্ছে কি বার, সাপোজ ধরো সোমবার, আমি মঙ্গলবারে কি করব, বৃহস্পতিবারে কি করব, একটা প্ল্যানিং তৈরি করে করতে পারি। কিন্তু আদার্স যারা রয়েছে তারা কি পারে? পারে না। কি করতে হয়? তাদের নিজের পেটের খাওয়া রোজগার করার জন্য, রোজের মানে খাবার জোগাড় করার জন্য প্রতিনিয়ত সে ভোরবেলা বেরোতে হয়। যেমন আমরা ভোরবেলা যখন ঘুম থেকে উঠি, আমাদের ঘুম থেকে ওঠার আগে কারা জেগে ওঠে? মানে খাবারের উদ্দেশ্যে। তাহলে তারা কি খালি পিঠে ঘুরে আসে না, তারা নিজের